সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে লাক্সারি একটি বাড়ি দেখাবো। যারা ফ্ল্যাট কেনার কথা ভাবছেন তাদের জন্য এই বাড়িটি সুন্দর হবে। ফ্ল্যাটের দামে দুইতলা বাড়ি পেয়ে যাবেন, বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি সহ। সকল তথ্য জানতে আমাদের সাথে থাকুন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। জমির পরিমাণ, লোকেশন, বাড়ির দাম, বাড়ির সকল বিস্তারিত তুলে ধরব। বাড়িটি সম্পূর্ণ টাইলস করা এবং অনেক বড় বেডরুম দেখতে পাচ্ছেন। বেডরুমে খাট রাখার পরও অনেক কিছু রেখেছেন। যাদের ফ্ল্যাট কিনতে চান তারা ফ্ল্যাটের দামে বাড়ি পেয়ে যাবেন। আজকে ভিডিওটি না টেনে দেখুন। বাড়ির ভিতরে খুব সুন্দর করে জিপসানের কাজ করা আছে এবং পেন্টিংয়ের করা আছে, ফ্লোর টাইলস করা আছে, বৈধ গ্যাস সংযোগ রয়েছে। বাড়িটি দোতলা, পাঁচতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট। খুব সুন্দর বাড়িটি এবং বাড়িটি আশেপাশে ভাড়ার চাহিদা রয়েছে অনেক। নিজে থাকতে পারবেন এবং ভাড়াও দিতে পারবেন। বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানির ব্যবস্থা রয়েছেন। এক ইউনিট করে বাড়িটি করা হয়েছে, চাইলে দুই ইউনিট করতে পারবেন। দোতলায় এক ইউনিট, নিচতলায় দুই ইউনিট করা হয়েছে। নিচতলায় ভাড়াটিয়া থাকে, দোতলায় মালিক নিজেই থাকেন। টাকা দরকার তাই বিক্রি করবেন। আবারও বলছি, ভিডিওটি মাত্র 5 মিনিটের ভিডিও, না টেনে সম্পূর্ণ দেখুন। পাঁচতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট। বাড়িটিতে জমির পরিমাণ 2 শতাংশ। আবারও বলছি, জমির পরিমাণ 2 শতাংশ। উপরে বিল্ডিংটি করা, দোতলা কমপ্লিট, পাঁচতলা ফাউন্ডেশন। চাইলে উপরে বাড়িয়ে ভাড়া দিতে পারবেন।
খুব অল্প বাজেটে যাদের রয়েছে তারা এই বাড়িটি কিনতে পারেন। আশেপাশে স্কুল, কলেজ, বাজার, হাসপাতাল, ব্যাংক সকল নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। এইরকম একটি লোকেশনে এত কম দামে একটি বাড়ি পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। যারা এই বাড়িটি মিস করবেন তারা ভুল করবেন। জমি সহ প্যাকেজ মূল্য ৮০ লক্ষ টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাবতে পারেন, মাত্র একটি ফ্ল্যাট কিনতে গেলেও ১ কোটি টাকার উপরে লাগে। ঠিকানা দক্ষিণ নয়ামাটি, কুতুবপুর ইউনিয়ন, ফতুল্লা থানা, নারায়ণগঞ্জ। এই এলাকাটি প্রচুর ভাড়াটিয়া রয়েছে এবং সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। আমরা আপনাদেরকে বাড়ির আশেপাশে দেখানোর চেষ্টা করছি ছাদ থেকে। বাড়ির ছাদ একদম পরিষ্কার। আশেপাশে বিল্ডিং লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এলাকাগুলো কীরকম উন্নত। তাই দেরি না করে সরাসরি বাড়ি দেখে কাগজপত্র যাচাই করে ক্রয় করবেন। আর ৬ ফিটের সড়ক, ৬ ফিটের মাথায় ২০ ফিট সড়ক থেকে ৬ ফিট সড়ক বাড়ির সামনে। মোটামুটি সিএনজি নিয়ে বাড়ির সামনে আসতে পারবেন। ভিডিও নিয়ে কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানাবেন এবং এইরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। আপনাদের দেওয়া লাইকে পরবর্তী ভিডিও করতে মন চায়। আপনারা লাইক না করলে, শেয়ার না করলে, কমেন্ট না করলে আমরা ভিডিও করার আগ্রহ হারিয়ে ফেলি। সবাই ভালো থাকবেন, সুস্থ।